যে নদী নিজেকে সামলে নিতে পেরেছে তার বুকেই সভ্যতা তৈরি হয়েছে। ঠিক তেমনই তোমাকেও নদী হতে হবে, সামলে নিতে হবে নিজেকে। জীবনে চলার পথে অনেক ঝড়ঝাপটা, বাধা বিপত্তি আসবে, শুধু তোমাকে শক্ত হয়ে সকল পরিস্থিতির মুখোমুখি হতে হবে। মনে রাখতে হবে, এ জীবনটা 100 মিটার রেস না, যেখানে নির্দিষ্ট দূরত্বে যেতে প্রতিযোগিতায় প্রথম হতে হবে। জীবন ম্যারাথন দৌড়ের মতো, সেখানে কে কতদূর পৌঁছাতে পারলো, কতক্ষণ টিকে থাকতে পারলো, সেটাই মুখ্য। আমাদের 60 বছরের জীবনে 20 বছর দেখতে দেখতে কেটে যাবে, বাকি থাকছে 40 বছর। এই 40 বছর তোমাকে শেখাবে বাস্তবতা কি, শেখাবে জীবনের আসল মানে। যত বড় হতে থাকবে বোকাগুলো খাড়া হয়ে দাঁড়াবে। প্রিয় মানুষের থেকে হৃদয় বিদারক কথা শোনার জন্য প্রস্তুত থাকতে হবে। বেকারত্বের সাদা কালো রং গায়ে মাখতে হবে। স্বপ্নগুলোকে নিজের হাতে হত্যা করতে হবে। পরিবারের সুখের জন্য শরীরের ঘাম শরীরে শুকিয়ে দিতে হবে। এমনকি চোখ দিয়ে জল গড়ালে ধুলোর দোহাই দিয়ে চোখের জল চোখেই মুছে নিতে হবে। আর এখান থেকেই তুমি শিখবে বাস্তবতা কি, শিখবে জীবনের আসল মানে। হ্যাঁ, তোমাকে নদী হতে হবে, সামলে নিতে হবে নিজেকেই।